আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো স্ক্রিনে এখন আপনাদেরকে আমি যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো এই মাছগুলো কিন্তু তিন মাসের মধ্যেই বাজারজাত করা যায়। তো এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের অরিজিনাল পোনা। তো এই মাছগুলো আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং চাষে খরচ খুবই কম, একক অথবা মিশ্রভাবে চাষ করা যায়। মাত্র তিন থেকে চার মাসের মধ্যে এই মাছগুলো বাজারজাত করা যায়। তখন এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ তিন মাসেই কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছগুলো পাঁচটা থেকে ছয়টাই কেজিতে চলে আসে। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে ফার্স্ট গ্রেডিংয়ের মাছ, একদম মাথার মাছ, কেজিতে আপনার পাঁচশো ছয়শো লাইনের পোনা। তো এগুলো হচ্ছে এ গ্রেডের মাছ। তো এখানে যারা এই মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই তারা একশোর মধ্যে একশো পার্সেন্টই লাভবান হবেন এবং কি এই মাছগুলো দ্রুততম বড় হয়ে যাবে। তো যারা আগ্রহী আছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন অলরেডি কালচারে দেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কালচারে দেওয়ার জন্য প্রতি শতাংশ আপনারা পাঁচশো থেকে ছয়শো গ্রাম এই ভিয়েতনামি কৈ মাছের পোনা মজুত করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।